হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনাদের মাঝে নিয়ে এসলাম চালতার রেসিপি। প্রথমত চালতা দুটা নিলাম, চালতাগুলা কেটে নিলাম চিকন করে। চালতাগুলো ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে প্রেশারে দিয়ে দিলাম, সিজ দিব চার পাঁচটা। দেওয়ার পর চালতাগুলো সিদ্ধ করতে দিলাম। দেওয়ার পর কড়াই তেল দিলাম। তেল দেওয়ার পর রসুন দিলাম, তেলে রসুন দিব, রসুন দিব, জিরা, পাঁচফোড়ন দিব। পাঁচফোড়ন দেওয়ার পর সিদ্ধ করা চালতাগুলো যেগুলো রেখে দিয়েছিলাম, সিদ্ধ করা চালতাগুলো দিয়ে দেবো তেলে। সিদ্ধ সিদ্ধ করা চালতাগুলো তেলে দেওয়ার পর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, ভাজা শুকনো মরিচ। তারপর সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ, যেহেতু আগে হলুদ লবণ দেওয়া হয়েছে তাই সামান্য পরিমাণে লবণ হলুদ দিব। আর মেন যেটা উপকরণ লাগবে চিনি, তারপর দিয়ে দিব চিনি। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে হবে, না করলে নিচে পুড়ে যাবে। তো প্রায় আধা ঘন্টার মতন সময় লেগেছে চালতা আচার ভালোভাবে হতে। দেখতে অনেক লোভনীয় হয়েছে। লাস্ট ফাইনাল লুক চালতা রেসিপি। Bye bye everyone, ভালো।